সাম্প্রতিক কয়েকদিনের সংবাদ শিরোনাম ঘাঁটলে স্পষ্টই চোখে পড়ে এক অস্থির চিত্র। কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের ঝটিকা মিছিল, রাজধানীসহ বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ এবং একের পর এক গণপরিবহনে অগ্নিসংযোগ, এসব ঘটনায় আবারও উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন। জনমনে ফিরে এসেছে পুরনো এক আশঙ্কা, তবে কি আবারও ঘোলাটে হতে যাচ্ছে দেশের রাজনৈতিক পরিবেশ? এই উদ্বেগ আরও বেড়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার সাম্প্রতিক এক বক্তব্যে। তিনি জানিয়েছেন, ১৩ নভেম্বর শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের রায়ের দিন পরিস্থিতি স্বাভাবিক রাখতে রাজধানীকে আট ভাগে ভাগ করে ১৭,০০০ পুলিশ মোতায়েন করা হবে। এতে জনমনে প্রশ্ন জেগেছে, ওই দিন কি সত্যিই সক্রিয় হতে যাচ্ছে নিষিদ্ধ আওয়ামী লীগ? ইতোমধ্যে রাজধানীসহ বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগের ঘটনায় দলটির কয়েকজন সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, গত ৩ দিনে ৯টি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ অবস্থায় ১৩ নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে নিষিদ্ধ আওয়ামী লীগ। জানা গেছে, ভারতে অবস্থানরত দলটির হাইকমান্ড এ ঘোষণা দিয়েছেন, যা বাস্তবায়নে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়ে উঠেছে দলীয় কর্মীরা। এ প্রসঙ্গে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ তার ফেসবুক পোস্টে লেখেন, গণহত্যা, গুম, খুন, দুর্নীতি ও লুটপাটের দায় নিয়ে আজও তারা অরাজকতা সৃষ্টি করে দেশের গণতন্ত্র ধ্বংস করতে চাইছে। যদিও তিনি নাম উল্লেখ করেননি, তবে তার ইঙ্গিত যে শেখ হাসিনার দিকেই তা স্পষ্ট। ১৩ নভেম্বর কর্মসূচি ঘিরে বিএনপি, জামায়াতে ইসলামী ও বিভিন্ন ছাত্র সংগঠনও পাল্টা অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, যে কোনো অরাজকতা কঠোর হাতে দমন করা হবে। সেনাবাহিনী ও বিজিবিও প্রস্তুত রয়েছে মাঠে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা নতুন নয়। তবুও ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর মানুষ ভেবেছিল এমন দিন হয়তো আর ফিরে আসবে না। কিন্তু সাম্প্রতিক সহিংসতা যেন সেই আশার আলোয় ফাটল ধরাচ্ছে। রাজনৈতিক পুরনো অন্ধকার যেন আবার ঘিরে ধরেছে দেশকে। Desk report, Ajbarta.